ঈদ মোবারক। আজকে আমাদের ঈদের তৃতীয় দিন। তো সকালবেলা আমরা এরকম করে মজাদার একটা আলু ভাজি আর পরোটার নাস্তা রেডি করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখার জন্য সাথেই থাকবেন। তো আলু কীভাবে ভাজি করে সেটা দেখাবো। তো আমি এখানে কুচি করে আলুটা নিচ্ছি, কেটে নেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখতেই পারছেন এটা থেকে আলু থেকে যে কষটা আছে এটাকে একদম ভালোভাবে আমি ধুয়ে সেই কষটাকে সরাই নিলাম। নেওয়ার পরে আমি দেখতে পারছেন আলুটাকে আমি দুইবার একটু ধুয়ে নিলাম পানি দিয়ে। তো এখন ঝরানোর জন্য করে আমি এটাকে রেখে দিলাম। দিয়ে আমি চলে যাচ্ছি চুলোতে। চুলোতে একটা প্যানে অলরেডি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ নিচ্ছি আর সাথে নিয়ে নিচ্ছি শুকনো মরিচ আর এক চা চামচ কালো জিরে। দিয়ে আমি দিয়ে দিচ্ছি রান্নার জন্য করে সয়াবিন তেল আর লোকাল লবণ। তো লবণ দেওয়ার পরে আমি এখন পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব, একদমই কড়া করব না, যেহেতু আলু দিয়ে ভাজি করব সেই জন্য করে আমি সাদা সাদা অবস্থাতেই দিয়ে দিচ্ছি এখানে হলুদ পাউডার। তো হলুদ পাউডারটা দিয়ে আমি আরও একটু নাড়াচাড়া দিলাম এভাবে। তো দেওয়ার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি কিন্তু আমার সেই কেটে রাখা ধোয়া আমার একখান আলু। তো আলুটা দেওয়ার পরে আমি এখন সুন্দরভাবে পেঁয়াজের সাথে এভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এইরকম আলু ভাজি আর পরোটা যদি থাকে তাহলে আর কিচ্ছু লাগে না, একদম পেট ভরে কিন্তু এরকম চার পাঁচটা পরোটা খাওয়া যায়। তো আপনাদের কাছে এরকম আলু ভাজি কেমন লাগতেছে সেটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন, তাহলে খুশি হব কমেন্টের মাধ্যমে। আর আলু ভাজি অবশ্যই আপনারাও বাসায় এভাবে করে খাবেন, তাহলে দেখবেন যে বাসায় যে সদস্য আছে সবাই কিন্তু খুবই মজা করে খাবে আর আপনার প্রশংসা করবে। আর আলু ভাজিটা কিন্তু আমার কথা বলতে বলতে দেখতে পারছেন একদম নরম হয়ে আসছে। আমি কিন্তু এখন নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি ধনের পাতা। ধনের পাতা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ না, আমি এক থেকে দেড় মিনিটের মধ্যে আমি কিন্তু এটা নেমে নেব। আর আলু ভাজি কিন্তু একদম কড়া করে ভাজি করবেন না, তাহলে কালারটাও নষ্ট হয়ে টেস্টটাও চেঞ্জ হয়ে যায়। তো এটা যখন দেখবেন আলুটাকে সুন্দরভাবে একটু সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, তখন আপনারা রেখে দেবেন, তাহলে কালারটা সুন্দর থাকবে, খেতেও স্বাদ লাগবে। আর ধনের পাতা থাকলে তো আর কোনো কথাই না, ধনের পাতারও একটা স্বাদ ফ্লেভার খুবই ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।